আমি যেদিন নতুন বউ, সেদিন ছিল শুক্রবার। আমার বিয়ে ঠিক হয় 18 তারিখ। তাই আমি আমার মা বাবা দেখে, ভাই বোন দেখে জামাই বা পাত্র ঠিক করছে। তো আমি আর কিছুই বললাম না। আমি তখন ইন্টার পড়ি। না বলে এমনিতেই ভাবলাম যে মা বাবা এত কষ্ট করছে, তাদের কথা চিন্তা করে আমি আর কিছুই বললাম না। কিছু না বলাতে আমার কপালে যা জুটেছে তা যেন আর কারো কপালে জুটে না। এখন বলতেছি। তো সেই সময় মনে মনে ভাবলাম, জানি না কীরকম হবে আমার স্বামী। তো যখন বিয়ের দিন খাওয়া দাওয়া শেষে বিয়ের পিঁড়িতে বসলো, তখন স্বামী বলতেছে যে আমাকে বাইক দিতে হবে। আমার বাবা বললেন, বাইকটা দিব, পরে দিব। তখন স্বামী বলে, যত পর্যন্ত বাইক দেওয়া না হবে ততবাদ আমি কবুল বলবো না। বিয়ে বাড়ির সবাই তো হতাশ, কি বলে জামাই, তার চরিত্র সম্পর্কে কিছুটা ধারণা হয়ে গেল। আমি কিছুই জানি না। আমার বান্ধবী গিয়ে আমাকে বলল যে জামাই নাকি মোটর সাইকেল না দিলে বিয়ে করবে না। এখন কি করবে জানি না। চিন্তা করলাম, বাবার কাছে তো এখন টাকা পয়সার খুবই শর্ট, তাহলে বাবা কী করবে? বাবা তখন হতাশ হয়ে আমার ভাইকে বলল, কি আর করার আছে, যেভাবে পারো যেটা করার তাড়াতাড়ি করো, তা না হলে মান সম্মান থাকবে না। আর মান সম্মান যদি না থাকে তাহলে বেঁচে থেকে কী লাভ? টাকা ইনকাম করেও লাভ নাই। যত কষ্টই হোক না কেন এখন যা হয়েছে তার সমাধান দিতে হবে। সেটা ভেবেই আমার ভাই আমার মামার কাছ থেকে অনেকগুলা টাকা আনলো, এনে মোটর সাইকেলের ব্যবস্থা করলো। তারপর মোটর সাইকেল বাড়িতে আনার পরে কাজী বিয়ে পড়ালো। তখন রাত 8টা। রাত 8টার সময় বাবার বাড়ি থেকে স্বামী আর স্ত্রী মানে বিয়ের বরযাত্রী সবগুলাই বিদায় হলো। বিদায় হওয়ার পর যখন বাড়িতে আসি, আমার জামাই যে তার নতুন বউ হয়েছে একবারও দেখতে চেষ্টা করলো না, কীরকম সেটাও দেখতে চেষ্টা করলো না। আমি বুঝতে পারলাম আসলে সে বিয়ে করেনি, বিয়ের নামে মোটরসাইকেলকে বউ করে মনে করে ঘরে আনছে। সমস্যা নাই, দেখি সে কী পর্যন্ত যায়। তখন রাত 3টা বাজে।
মেহমানরা আস্তে আস্তে সব ঘুমিয়ে পড়ল। তখন সবাই মিলে স্বামীর দাদি আর নানি মিলে জামাইকে ঘরে নিয়ে আসলো, আর আমার যারা আমাকে ঘরে রাখলো। এখানে মিষ্টি ছিল, দুধ ছিল।
সবগুলোই রেখে আমার জায়েরা
আসছে। তখন স্বামী বলল, এগুলা কিছুই লাগবে না, তোমরা চলে যাও। কি ব্যাপার বুঝতে পারলাম না, এর কি মানুষ না আর কিছু, সেটাই বুঝলাম না। আমার যাগুলা হতাশ হয়ে বলল, কি বলছো তুমি, কি এগুলা পারবে না বুঝো? আমি সব জানি, আমি সব করে নেব, তোমরা লাগবে না। সে কথা বলাতে বাবিয়ারা চলে গেল। বাবিয়ারা চলে যাওয়াতে আমি ভাবলাম এখন কি করবে আর কি বলবে সেটা শুধু আল্লাহই ভালো জানে। তখন সে বলল আমাকে, নামাজ পড়ার জন্য আসো, যদি মন চায় তাহলে নামাজ পড়ো, আর যদি মন চায় না তাহলে এখানেই বসে থাকো। আমি বললাম, মাই গড, এ কি স্বামী না আসামি, জানি না কপালে কি জুটছে। সে কথা বলে সে নামাজ পড়তে শুরু করলো, আমাকে আর কিছুই বলল না। এখন আমি বুঝলাম যে নামাজ পড়ব কি নামাজ পড়ব সেটাও আমি জানি না, আমাকে সে সম্পর্কে কেউ বলেনি, আমি বুঝতে পারলাম না। তারপরও আস্তে আস্তে আমি বিছানা থেকে নেমে আসলাম, এসে নামাজ পড়তে শুরু করলাম। নামাজ পড়তে যখন আসলাম তখন আমাকে বলল, কিসের নামাজ জানো নি?
বাকিটা জানার থাকলে কমেন্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
তয় 2 রাকাত নামাজ পড়তে হবে।
অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর ফলো দিয়ে পাশে থাকবে।
সে আমাকে কিছুটা বুঝিয়ে বলল ইঙ্গিতে, সরাসরি সুন্দর করে বলল না। এতে আমি হতাশ। পার্ট 2।